ভুপেন বরা সহ আসামের কংগ্রেস বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে। জেলে যাওয়ার ভয়ে ভূপেন এআইইউডিএফকে জোটে সামিল করেননি। এই বিস্ফোরক মন্তব্য বিধায়ক নিজাম উদ্দিন চৌধুরীর। হাইলাকান্দি কংগ্রেসকে আক্রমণ করে বিধায়ক নিজাম বলেন, কংগ্রেস অফিসে নাটক চলে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে সোমবার আলগাপুরে আয়োজিত দলীয় সভায় এআইইউডিএফ বিধায়ক নিজাম এভাবেই কংগ্রেসকে একের পর এক আক্রমণ করেন। দলের হাইলাকান্দি জেলা সভাপতি আফজল হোসেন লস্করের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই সভায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলগাঁও সমষ্টির বিধায়ক মুজিবুর রহমান। তিনি করিমগঞ্জ লোকসভা কোনো অবস্থায় হাতছাড়া না করতে ভোটারদের প্রতি আহ্বান জানান। সভায় আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী বলেন, কংগ্রেস বিজেপির বি টিম হয়ে কাজ করছে। প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরাকে বিজেপির এজেন্ট আখ্যা দিয়ে নিজাম বলেন, ভুপেন বরা সহ অসমের কংগ্রেস বিজেপির কাছে ইতিমধ্যেই বিক্রি হয়ে গেছে। কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটে এআইইউডিএফ সুপ্রিমো সাংসদ মাওলানা বদরুদ্দিন আজমল সামিল হতে চাইলেও ভূপেন বরা জেলে যাওয়ার ভয়ে সামিল করেননি। আসন্ন লোকসভা নির্বাচনে করিমগঞ্জে কংগ্রেসকে খুঁজে পাওয়া যাবে না বলেও মন্তব্য করেন বিধায়ক নিজাম। নিজাম বলেন, হাইলাকান্দিতে কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই। হাইলাকান্দি কংগ্রেস ভবনে সব সময়ই নাটক চলে। এখানে হোলসেল দামের কয়েকটি গামছা ক্রয় করে রাখা হয়েছে। দুদিন পর পর দলীয় টিকিট দেওয়ার নামে প্রার্থীদেরকে কংগ্রেস ভবনে এনে গলায় গামছা দিতে দেখা যায়। তিনি নাম না নিয়ে বলেন, কংগ্রেস টিকিটের দাবিদার একজন আইনজীবী রয়েছেন, যিনি সমস্ত জীবন মানুষকে অপারেশন করেছেন, মোটা অঙ্কের অর্থের বিনিময়ে মানুষের কাজ করেছেন। সমাজে এই ব্যক্তির কোনো অবদান নেই। সারাটা জীবন মানুষের কাছে থেকে অর্থ উপার্জন করেছেন। এখন তিনি সাংসদ হওয়ার স্বপ্ন দেখছেন। নিজামের প্রশ্ন, সারা জীবন যিনি শুধু নিয়েছেন, সাংসদ হওয়ার পর উনি মানুষকে কিভাবে দেবেন? আমাদের সমাজে এমন ব্যক্তির কোনো প্রয়োজন নেই বলেন তিনি। করিমগঞ্জ হাইলাকান্দির মানুষ আবারও এআইইউডিএফ প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করবেন বলে দৃঢ়তার সঙ্গে দাবি করেন। এদিনের অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন করিমগঞ্জ লোকসভা আসনের এআইইউডিএফ টিকিট প্রত্যাশী ডক্টর কে এম বাহারুল ইসলাম, শাহাবুল ইসলাম চৌধুরী পারুল, জেলা সাধারণ সম্পাদক আবুল হোসেন চৌধুরী সহ অন্যান্যরা। প্রত্যেক বক্তাই বিজেপি এবং কংগ্রেসের ক্ষুরধার সমালোচনা করে আসন্ন লোকসভা নির্বাচনে করিমগঞ্জ আসনে এআইইউডিএফ প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানান।
সবে আমার লাগি দোয়া করবো, আমিও সবার লাগি দোয়া করবো। আসসালামু আলাইকুম। তুই যদি উল্টা পাল্টা করস, জেলো হয়ে দিব। তবে তুই কোনো সময় ইটিও লগে সমঝোতা করিস না। উকিল গোকিল লগে করিস, তুই একলা আছিস। আর যত এনজিও আসলো, সবার লগে করিস। আমি আগরবার নিশ্চয় মিডিয়া পাঠিয়েছি, আপনারা দেখছেন। কইলাম যে আমরা তিন বেটি হইলে রাখতাম পারি না, দরকার লাগি যায়, তারা 36 জলদি চুট করতে পারবেন। 36 জন 36 ভাই গিয়া আছে, এটা শেষ। এর লাগি আমরা বোকা বানাইতে আইবা বারবার। আপনারা অনুরোধ করি, আমার আলগাপুরের মানুষ, সম্মানী মানুষ, মরহুম সৈয়দুল আলম চৌধুরী 27.5 বছর এখানে নেতৃত্ব দিছে। ইনো কংগ্রেস আসলো না, বাকি কংগ্রেস হামাই গেছিল গিয়া একবার, হামানির বাদে আবার বিদায় দিছে এরারে এখান থেকে। আমরা কংগ্রেস লাগে না, আমরা শান্তি লাগে। যেটাই আমরা দিনও পিটিতা আর রাইতে আবার তারাও বিচার করতা। এখন আমরা পিটিমু, আমরা বিচার করবো। কি দিন গেছে গিয়া?
তারা দিন গেছে গিয়া, ইতারে আর আইতে দিতে লাগে না। তুমি জানো, 2006 যে সময় আমি ইলেকশন খেলাইছিলাম, 17 দিন, প্রথম দিন জেলো আছিলাম, 17 দিন। এই কংগ্রেসের আসছিল, 17 দিন জেলো ঢুকাইয়া আমারে। আবার মানুষে ভোট দিলাইছইন, গুল্লাগুল্লি হইছে, এর বাদে আবার জিতেছি আমি, আবার জিতেছি, আবার জিতেছি, আবার জিতেছি। কিন্তু যুদ্ধ করিয়া এই মন্ত্রী গৌতম রায় কোনোদিন মানিয়া নিছি। এর লাগি আমি আলগাপুরের সর্বস্তর জনসাধারণকে ওটা বলতাম তৈয়ার। ভাই, আলগাপুরের মানুষ শিক্ষিত মানুষ, বুদ্ধিওয়ালা মানুষ, নানান বিনান্তি বুদ্ধি দিবা কোনোদিন শুনবে না। আগরবার আমরা রাধেশ্যাম বিশ্বাস 14,000 ভোটে হারাই নিয়েছি, একমাত্র কংগ্রেসে হারাইছে। যে সময় আমরা বাড়ি গিয়ে তখন কংগ্রেসে বহুত টাকা দেওয়া হয়েছে, দিয়া এক সমষ্টির থেকে পুরো 30,000 ভোট নিছে গিয়া মুসলিম ভোট নিয়ে আমরা ক্যান্ডিডেট হারানি হয়েছে। এইবার আমরা সতর্ক রইতে লাগবো। আমরা আলগাপুরের মানুষের ভোট দেওয়া জানি, আমরা 1 নম্বর পজিশন একটা হাইলাকান্দি করিমগঞ্জের ভিতরে, আর 2 নম্বর বদরপুর আমরা দেখতে হতে পারি, তো 2 নম্বর হচ্ছে বদরপুর। এলাকা এইবার হইলে ভোট দিয়া দিতাম, ইনশাল্লাহ দিব না নি বলছে? সবে হাত তুলে ইউডিএফ লগে আসেনি? এক হইয়া আমরা সবে ভোট দিতে লাগবো। মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের হাত শক্ত করে দিতাম। এখন গিয়া দেখছো নি মহাত্মা গান্ধীর জোর তলে গিয়া একলা গিয়া বইলন গিয়া, বুকুত লাগাইয়া, পয়সা লাগাইয়া, তখন দু তিন গুণ হইয়া গিয়া উবাইবা। এর লাগিয়া আমি সবাই ওটা কইতাম চাইয়ার, আজকে যদি শিক্ষার দিকে দেখো, মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবে আমরা আসামের জমিনও আমরা বাচ্চাইন্তর একদিনে ইগুলা কুর্সিত আমরা বইতে পারতাম না, কুর্সি আমরা নিচে থেকে সরিয়ে থাকিয়া, যেহেতু মৌলানা বদরুদ্দিন আজমলের কারণে আবার আমরা ছেলেরা কুর্সিত বইবা, আবার আমরা এত পাওয়ার আইব। এর লাগিয়া আমরা ভুল করতাম না, কোনো মানুষের কথা শুনতাম না। আজকের দিন যেটা করিতরা, এটা কংগ্রেস অফিসও দেখবায়, গামছা 25-30 খান লইয়া রাখছইন, প্রত্যেক দিন ওদের গলা দেয় আর মাল লয়, আবার বাদুদিন লোক দেয়, আবার গলা দেয় আর লইয়া প্রত্যেক দিন ক্যান্ডিডেট নাম লইয়া পয়সা লয়। এর লাগিয়া আমরা এখান থেকে দূরে চলিয়া দিতাম, রইয়া আমরা এই করিমগঞ্জ হাইলাকান্দি যে এমপি, যে এই এমপি জিতাইয়া আমরা দিল্লি পাঠাইতাম, যাতে আমরা ওই গিয়া মাত মারতাম, আমরা উকিল হিসাবে পাঠাইতাম এরে, বলে এক মানুষ হইতো। আজকে যে অবস্থা হইছে, আজকে আসামের যে অবস্থা হইছে, যে আগে 24 জন গিয়া একদম আরামসে গিয়া মাইনরিটির মানুষ এমএলএ হইয়া দেখতে পারতো, আজকে দিন 16-17 জন উপরে পারতো না। এর লাগি আর এক বন্ধু আসলো বিহারি, আর এক বন্ধু আসলো পাঞ্জাবি। পাঞ্জাবি আসলো বিজেপির বন্ধু, আর বিহারি আসলো কংগ্রেসের বন্ধু, আর বাঙালি আসলো ইউডিএফের বন্ধু। তিন বন্ধু কইলা রাজনীতির বাজার তো ভাই এখন বালা নাই, চলের না, চলো এক দোকান এখান মারি দিতাম।
তিনো বন্ধুর মাঝে পয়লা গিয়া হামাইছে পাঞ্জাবি, হামাইয়া দেখছে এই দোকানের মধ্যে সবচেয়ে পছন্দ, তার পছন্দের মধ্যে দেখছে, ইনো বড় দেখছে নাইকল। কইছে নাইকলগু মারি দিতাম। মারিয়া গিয়া দোকান থাকি গিয়া বার অইয়া গিয়া বন্দো গিয়া বই দিছে। সেকেন্ড বার হামাইছে গিয়া বাঙালি। বাঙালি হামাইয়া দেখছে এই দোকানো তো আমার পছন্দের কিছু দেখে না, একমাত্র পছন্দ সুপারি আছে খাইবার মতো। হে সুপারি আমি চুরি করে লিয়ে বার অইয়া গিয়া বন্দো বই দিছে। 3 নম্বর হামাইছে কংগ্রেসর বিহারি। বিহারি হামাইয়া দেখছে এই দোকানো আমার পছন্দ একমাত্র আলু, আলু ছাড়া কিচ্ছু নাই। আর বিহারি আলু চুরি থাকিয়া মালিকে ধরিলিছে। ধরিয়া কইছে, "তোর ফুটকি আলু গুয়ারাইতাম।" আলু তো ফুটকি ভাই আমার না খালি সিক্স এইট দেড় বেজান। আর পাঞ্জাবি তো আড়ুয়া বিজেপির। ইগে বন্দো উরুতি কান্দা শুরু করছে। বাঙালি জিজ্ঞাসা করলো, "তুই কান্দস কিরে?" বলে, "বিহারি আলু চুরত তারা খাই লিছে, তার ফুটকি আলু আমার না, আমার নাইকল কিলা আমার তো বড় নাইকল।" ওলা, ই দেশ 75 বছর থাকি শাসন করিয়া আইতরা। আর 75 বছরের ভিতরে সবচেয়ে বেশি শাসন কে করছে কও চাই? কংগ্রেসে করছে। 1 নম্বর শয়তান অগু নানি? আর 2 নম্বর শয়তান কোনগু? বিজেপি নানি? কংগ্রেসে বাড়িয়া থইছিল, আর বিজেপি আইয়া খার। তাহলে হাঞ্জিয়া রেডি করি থইছিল। এর লাগি আমি ওটা কইতাম চাইয়ার, 1 নম্বর কন্ডেম করিয়া যে কংগ্রেসে কিছুদিন থাকি দেখিয়ার ভালা ভালা ক্যান্ডিডেট লইয়া লামছে, লামিয়া দেখিয়ার আইয়া কেউ ব্যারিস্টার হল, সুপ্রিম কোর্টের উকিল। ভাই, আমরা চিন্তা করতে লাগবো, তার লগে গিয়া মাটিতে ভিজিট দেওয়া লাগছে, যার ঘরে হামাইতে টেকা দেওয়া লাগছে, 40 বার সার দেওয়া লাগছে, ভোট দিয়া আরো সার রাখতাম নি, ভোট দিয়া আরো বার সার রাখতাম নি, মাল দিতাম নি, ভোট দেওয়ার মতো তো মাল আনার জায়গা গিয়া আনতাম। এর লাগি এই ভুল আমরা করতাম না। আমরা হাইকোর্টের উকিলে যদি গিয়া পার্লামেন্টো যেখান আইন বনে, দিল্লি পার্লামেন্টো ওখান তাইন দেন যখন কোর্টো বইয়া, ইটা পুরনা যেটা আইন বইয়া আমরা ইটা এখন রাখিছি, বড় আমরা নতুন নতুন আইন দেশো মানুষ, এর লাগি নয়া নয়া মানুষ লাগবো। এর লাগি আমি ওটা বলতে চাই ভাই, যে দেশ 75 বছর হয়ে গেছে স্বাধীন হওয়ার, আর সবচেয়ে বেশি কংগ্রেসে শাসন করছে এই দেশ। আজকে যদি এনআরসির প্রবলেম, তে কংগ্রেসে হইয়া গেছে, ডি ভোটারের প্রবলেম কংগ্রেসে হইয়া গেছে। আজকে এই জাতিরে যদি পিছিয়ে ফেলায়, তে কংগ্রেসে হইয়া গেছে। আজকে যদি এই ইসলাম ধর্মাবলম্বী মানুষের উপরে যত জাত কসমা লাগানো হয়েছে, একমাত্র যেহেতু কংগ্রেসে লাগাইছে। এর লাগি আমরা বিচার করার সময় এখন ইটারে কথা দি বাড়িয়ে নিতে নিতে রাখবো।
ভোটর বাক্স খালি করে দিতে লাগবো। এর লাগি আমি ওটা কইতাম চাই আর সবরে যে এখন আমরা সময় আইছে, যুদ্ধ সময় আইছে। আজকে মৌলানা বদরুদ্দিন আজমল কয়েকদিন আগে আপনারা জানেন, এই আমালাত, লালা আমালাত গেছে, যাওয়ার সময় আমার কিছু আউয়া ভাইয়াইন্তে কিছু খারাপ ব্যবহার করছে। যদি মৌলানা বদরুদ্দিন আজমলে আসাম লাগাই দিছইন, তে আস্তা ভারতর মধ্যে পাঁচটা রাজ্যত ভোট হইলে, এগুলো মৌলানা বদরুদ্দিন সাহেব হারাইছেন। আজকে মিজোরামে এক সিট পাইছে কংগ্রেস, এই নিয়ে মৌলানা বদরুদ্দিন সাহেব হারাইছেন। এর লাগিয়া কংগ্রেস হইল কি বিজেপির বি টিম। ভূপেন বরারে ম্যানেজ করে রাখছে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মায়। করিয়া কইছে যে তোর দলে একটা এমএলএ নাই, ওগুন তোরে মহাজোট কর লইয়া, কিন্তু 15টা এমএলএ আছে এই যে দলের, তারে কখনো জোটো হারাইস না। আমরা বারবার কইয়া, বহুত দিন কইছে আমার দলের সুপ্রিমোয় দিল্লিত গিয়া মাতিছইন যে আমরা তিন সিটও খেলাইবো আর বাকি সব তুমি খেলাও, আমরা সমর্থন আছে। কোনো সময় মানিয়ে নিছইন না তারা, এটা কোনো সময় মানিয়ে নিছইন না।
হাইলাকান্দি থেকে মোস্তাফা আহমেদ মজুমদারের রিপোর্ট, গণ আওয়াজ।